ভুট্টা ফার্মেন্টেশন এখন কিন্তু একুশ দিন থেকে, মানে আজকে তেইশ দিন শুরু করব, তো একুশ দিন থেকে কিন্তু আমি পরিমাপটা বাড়াইয়া দিছি। তো আজকে করলাম সাত কেজি, সাত কেজি ভুট্টা ফার্মেন্টেশন করাতে চোদ্দো কেজির মতো পানি সহ, আর এর সাথে আমি ফিড মিশাইছি মাত্র পাঁচ কেজি। তো মিশিয়ে এই যে চলে আসলাম খামারে। দেখুন প্রত্যেকটি পাত্রই প্রায় খালি। তো সকাল সকালে আজকে দেওয়া হলো না, আজকে দিতে একটু লেট হলো। এখন প্রায় সাড়ে নয়টা, তো সাড়ে নয়টার দিকে শুরু করলাম আর কি। তো সমস্যা নেই পরিমাপে বেশি বানালেও, কারণ এখন ওদের খাবার চাহিদাটা বেশি। ভুট্টা ফার্মেন্টেশন বেশি না করলে দেখা যাবে যে ফিড আমার পরিমাপে বেশি লাগবে। তো এই জন্য এখন একটু ভুট্টা ফার্মেন্টেশনটা বেশি করলাম, যাতে সারা দিনটা চলে গেলেও রাত্রে আমি পনেরো কেজি ফিডের ভিতরেই যাতে কাভার হয়ে যায়। কারণ এখন খাবেও যেরকম, ইনশাল্লাহ বৃদ্ধিও পাবে সেরকম।